আজকে আমাদের kolkata পুলিশের কিছুজন batch reverse হয়েছে। batch reverse মানে হলো পিরিয়ডে যা যাবতীয় জিনিস ছিল সবকিছু নিয়ে সে এখন বাড়ি চলে গেছে। বাড়িতে থাকবে, যতদিন বাড়িতে থাকবে তারা স্যালারি পাবে কিনা, কতদিন অ্যাবসেন্ট থাকলে ডিটেন হয় আর কতদিন অ্যাবসেন্ট থাকলে batch reverse হয়, বা যারা আসবে নেক্সট রিক্রুটমেন্টে আসবে, যারা wbp এবং kolkata পুলিশে ট্রেনিং সেন্টারে আসবে মানে জয়েন করবে, তারা এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবে। এটা কি কারণে হয়ে থাকে বা কেন হয় সেটা বলছি। হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে একটা খুবই ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো। আগামীতে যারা wbp এবং kolkata পুলিশে জয়েন করবে তাদের জানা অবশ্যই খুবই জরুরি। তোমরা জানো আমরা ট্রেনিং অবস্থায় আছি, আমাদের মধ্যে কিছু বন্ধুদের ডিটেন হতে হলো আর কিছু বন্ধুরা batch reverse হলো। এটা খুবই দুঃখজনক ব্যাপার, এটা তোমাদের জানা অবশ্যই জরুরি। না ট্রেনিং পিরিয়ডে batch reverse এবং ডিটেন হলে কি হয় সেটা তোমাদের অবশ্যই জানতে হবে। আগে বলি যে এই batch reverse এবং ডিটেন হলে কখনোই চাকরি যায় না। প্রথমে বলি ডিটেনের কথা। ডিটেন হলে তাদের এক্সট্রা বেশি ট্রেনিং করতে হয়। যেমন আমাদের ট্রেনিং ছয় মাস, আর যারা ডিটেন হবে বা হয়েছে তারা ছ মাসের বেশি ট্রেনিং করবে, তারা সাত মাস আট মাসও ট্রেনিং হতে পারে, মানে এক এক্সট্রা এক মাস বা দু মাস বেশি ট্রেনিং করবে। এরপরে বলি কেন ডিটেন হলো আর কি কারণে হলো। দেখো, আমাদের ট্রেনিং হয় ছ মাস, ছ মাস মানে হলো একশো আশি দিন। যারা একশো আশি দিনের মধ্যে পনেরো পার্সেন্ট অ্যাবসেন্ট থাকে, মানে ছুটিতে থাকে, তাদের এই ডিটেন হওয়ার সম্ভাবনা থাকে। যেমন একশো আশি দিনের মধ্যে সাতাশ দিনের বেশি যারা অ্যাবসেন্ট থাকে তাদের ডিটেন হতে হয়। আর এটা খুবই দুঃখজনক, কারণ যখন ডিটেন হবে তখন তাদের বেশি এক্সট্রা ট্রেনিং করতে হবে। আর আমাদের যারা কন্টিনিউ ট্রেনিং করছে ছ মাস অবধি, তাদের পোস্টিং তাড়াতাড়ি হবে আর ওদের পোস্টিং লেট হবে। যেমন আমাদের ব্যাচের বন্ধুরা যে এই ভুলটা করেছিল, তাদের শারীরিক প্রবলেম এবং বিভিন্ন কারণে ছুটি নেওয়ার জন্য তাদের এই ডিটেন হতে হলো। এটা খুবই দুঃখজনক ব্যাপার। তো এই ব্যাপারটা তোমরা যখন ট্রেনিং করবে তখন অবশ্যই নজরে রাখবে, কারণ যদি তোমরা ডিটেন হয়ে যাও তাহলে তোমাদের এক্সট্রা ট্রেনিং করতে হবে, আর এটা কখনোই কারোর জন্য ভালো নয়। এবার আসি ব্যাচ রিভার্সের কথা। batch reverse ডিটেনের মতোই, কিন্তু এটা বেশি দুঃখজনক ব্যাপার, কারণ batch reverse হলে তারা সেই ট্রেনিং পিরিয়ড থেকে, মানে কারেন্ট ট্রেনিং পিরিয়ড থেকে তারা চলে যায়, তাদের পরবর্তী কোনো ব্যাচে ট্রেনিং করানো হয়। এবার বলি তারা কোন ব্যাচে ট্রেনিং করে। যারা যাদের ফ্যামিলি মানে বাবা মা পুলিশ কর্মরত অবস্থায় মারা গেছে, তাদের ছেলে মেয়েকে নিয়ে কিছু ব্যাচ তৈরি করা হয়, এই সেই ব্যাচে হতে পারে। আবার কোনো নতুন ব্যাচ তৈরি হলে, মানে নতুন রিক্রুটমেন্ট হলে যে ব্যাচ তৈরি হয় সেই ব্যাচেও হতে পারে। যে কারেন্ট ব্যাচ থেকে তাদের চলে গিয়ে বাড়িতে থাকতে হয়, এই বাড়িতে থাকা অবস্থায় তারা স্যালারি পায় না। এটা সম্পূর্ণ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের উপর ডিপেন্ড করে, কিন্তু যত সম্ভব তারা স্যালারি ওই সময় পায় না। আবার যখন ট্রেনিং শুরু হয় তখন তারা স্যালারি পায়। এই এই জিনিসটা সবাইকে মনে রাখতে হবে। যখন তারা ট্রেনিং করবে তো এই ছুটিটা তারা একটু কম নেয়। এবার বলি কেন হয় এবং কি কারণে হয়। দেখো, আমাদের ট্রেনিং হলো ছ মাস, আগেই বললাম। সেই ছ মাসের মধ্যে মানে একশো আশি দিনের মধ্যে কেউ যদি থার্টি পার্সেন্টের উপরে অ্যাবসেন্ট থাকে, মানে ধরো পঞ্চাশ দিনের উপরে, তার চেয়ে বেশি যাদের হয়, তাহলে তাদের সম্ভাবনা batch reverse হওয়ার। তা আমাদের বন্ধুর মধ্যে অনেকের batch reverse হয়েছে। কি কারণে হলো সেটা তোমাদের বলছি। আমার যে বন্ধু, আমার রুমমেট, তার batch reverse হলো। কি কারণে হলো? আমাদের ইলেকশন পারপাস বাড়ি ছাড়া হয়েছিল। সে স্বাভাবিক বাড়ি যায়, বাড়িতে গিয়ে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়। এই বাইক অ্যাক্সিডেন্টের কারণে তার পায়ে গুরুতর আঘাত পায়। সে ট্রেনিং স্থানে ফিরে আসে, ফিরে এসে স্যারকে জানায়, আর স্যার তাকে ডক্টর দেখাতে বলে। সে আবার বাড়ি ছুটি নিয়ে বাড়িতে যায়। বাড়িতে গিয়ে সে ডক্টর দেখায়, ডক্টর বলে তাকে অপারেশন করাতে। এই অপারেশন সব কিছু মিলে সে ছাপ্পান্ন দিন অ্যাবসেন্ট থাকে। তারপর এসে আমাদের সঙ্গে ট্রেনিং করছিল। ট্রেনিং করা অবস্থায় হঠাৎ জানানো হয় এতদিন অ্যাবসেন্ট থাকার জন্য তাকে batch reverse হতে হলো। এই সময় সে সব কিছু জিনিসপত্র নিয়ে বাড়িতে আছে। আমরা কেউ জানি না কতদিন পরে আবার নতুন ট্রেনিং শুরু হবে বা ও আবার নতুনভাবে ট্রেনিং করবে। ভিডিওটা এই কারণে তৈরি করা, আর কারণ হলো এই ডিটেন বা batch reverse হলে তোমাদের ট্রেনিং লেট হবে, আর ট্রেনিং লেট হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের পোস্টিংও লেট হবে। আর যারা batch reverse হয় তাদের হয়তো পরবর্তী আবার মেডিকেল হয়, এখন সেটা আমি বলতে পারবো না, সেটা সম্পূর্ণ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঠিক করে। তোমরা যারাই ট্রেনিং আসবে, মানে আমাদের ফাইনাল রেজাল্ট বেরোনো থেকে ট্রেনিং শেষ হওয়া অবধি যতদিন তোমরা এখানে থাকবে বা যেখানেই থাকবে ততদিন তোমরা নিজের প্রতি প্রচুর খেয়াল রাখবে। কারণ কারণ কোনো কিছু দুর্ঘটনা বা কোনো কিছু হয়ে গেলে সেটা কখনোই ডিপার্টমেন্ট দায়িত্ব নেয় না, দায়িত্ব সম্পূর্ণ নিজের। কারণ তোমরা যদি বেশি অ্যাবসেন্ট থাকো তাহলে অবশ্যই তোমাদের ডিটেন বা batch reverse করানো হবে। তাই নিজের ওই সময়টা নিজের প্রতি বেশি খেয়াল রাখবে। আর যারা ডিটেন হয়েছে তারা তো এক্সট্রা ট্রেনিং করবে, অবশ্যই করবে। আর যারা batch reverse হয়েছে তাদের আবার কবে ট্রেনিং হবে আমরা কেউ জানি না, তাদের জন্য সবারই খারাপ লাগছে। আমাদেরই বন্ধু আমাদের সঙ্গে ট্রেনিং করেছে, হঠাৎ লাস্ট পজিশনে এসে তাদেরকে জানিয়ে দেওয়া হলো যে তাদের বাড়ি চলে যেতে হবে। তারাও অনেক কষ্টে আছে, কারণ এরকম হয়ে যাবে আমরা কেউ ভাবিনি। আমাদের কাছে এটা নতুন, আর তোমার তোমাদের জানা অবশ্যই দরকার, কারণ তোমরা এসে যদি এই ভুলটা না করো তার জন্য এই ভিডিওটা করা। আর তাই নিজের প্রতি বেশি খেয়াল রাখবে, আর এটা অবশ্যই মনে রাখবে যদি কোনো ভুল হয়ে যায় তাহলে এটার জন্য কখনোই ডিপার্টমেন্ট দায়ী থাকবে না। তাই নিজের সম্পূর্ণ দায়িত্বে এই সব ছুটি বা সব কিছু নেবে। এই এক্সট্রা ট্রেনিং আর এক্সট্রা সব কিছু কারোর জন্যই ভালো নয়। আর এই সময়গুলো তোমরা নিজের প্রতি অনেক ধ্যান দেবে, আর যদি ধ্যান না দাও তাহলে এই দুর্ঘটনা হয়ে যেতে পারে। তাই তোমরা সবাই নিজের খেয়াল রাখো আর ফ্যামিলির খেয়াল রাখো। আর পড়াশোনা তো অবশ্যই করতে হবে, পড়াশোনা না করলে কিভাবে তোমরা এই জায়গায় পৌঁছাবে? অবশ্যই পড়াশোনা করো ঠিকঠাক। আর আশা করছি তাড়াতাড়ি এক্সাম হবে আর তাড়াতাড়ি রিক্রুটমেন্টটা কমপ্লিট হবে। আর কমপ্লিট হয়ে গেলে তোমরা অবশ্যই আমাদের ডিপার্টমেন্টে ঢুকে যাবে। আর এই জিনিসটা অবশ্যই সবাই নিজেরা খেয়াল রাখবে, কারণ খেয়াল রাখলে তাহলেই কখনো ডিটেন বা batch reverse কাউকে হতে হবে না। আর এটা সবার ফ্যামিলির জন্য, তোমার জন্য, সবার জন্য খুবই দুঃখজনক ব্যাপার।
যারাই আসবে সবাই একটু সাবধানে ট্রেনিং পিরিয়ড একটু সাবধানে চলো, কারণ ট্রেনিং শেষ হয়ে গেলে, পোস্টিং হয়ে গেলে তোমার যাই হয়ে যাক কখনোই এইসব কিছু হবে না। তাই এটা সবাইকে জানানোর জন্য আসা, আর এই ভুলগুলো যদি কারো না হয় তার জন্য এই ভিডিও।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সবাই নিজের খেয়াল রাখো, ফ্যামিলির খেয়াল রাখো। আর এরকম ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করো। জয় হিন্দ।